দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে একটা ট্রেনের ছবি ধারণ করা হচ্ছে। এই যে এটা হচ্ছে দরজা, আর এটাও হচ্ছে আরেকটি দরজা। এখানে হচ্ছে আপনার কত ডিগ্রি আবহাওয়া সব কিছু দেওয়া আছে, কয়টা বাজে এখানেও লেখা আছে। যখন আপনি নামবেন স্টেশনে আসবে আর ট্রেন আপনাকে বলবে যে ট্রেন এখানে পৌঁছাইছে। আপনাকে এখানে ক্লিক করলে হচ্ছে সবুজে ক্লিক করলে দরজা খুলবে, লালে ক্লিক করলে হচ্ছে দরজা লাগবে। আর একটা জিনিস দেখেন যে এখানকার সিটগুলো কত পরিষ্কার, মানে হচ্ছে পাবলিক ট্রেন, তারপর হচ্ছে কত সুন্দর। আমি বাংলাদেশ বিমান দিয়ে হচ্ছে নেপালে গিয়েছিলাম, তো এখন আমি জানি বাংলাদেশের বিমানের যে সিট, এটা হচ্ছে আপনার এখান দিয়ে মানুষ পারাপার হয় না, এরকম একটা অবস্থা, এত ময়লাযুক্ত। আর এই পুরা ট্রেনটা হচ্ছে আপনার এসি যুক্ত করা আছে, সিকিউরিটি দেওয়া আছে। আর পুরা ট্রেনে হচ্ছে আমি একাই আছি, কারণ ট্রেনটা লাস্ট স্টেশন থেকে যাচ্ছে তো এই কারণে। আর ট্রেনের যে সিস্টেম এটা আপনারা দেখেন, এখানে হচ্ছে মানুষ দাঁড়াবে, এখানে শুধু হাত দিয়ে ধরে রাখবে, আর এভাবে হচ্ছে মানুষ বসবে, আর কোনো গ্যাঞ্জা গেঞ্জি হবে না। আর এটা হচ্ছে আপনার সাইকেল রাখার জন্য, এখানে হচ্ছে মানে যাদের সাইকেল নিয়ে উঠবে তারা হচ্ছে এখানে সাইকেল রাখবে। আর এই যে এখানে হচ্ছে মানুষ বসবে, এটা একটা বসার সিস্টেম। তো একদমই এসি টেসি করা আছে, মানে হচ্ছে ভিতরে যখন শীত পড়ে তখন হচ্ছে এসি দিয়ে দেয়, যখন গরম পড়ে তখন তো হচ্ছে মানে এসি গরমের কাজ করে। আর এখানে ফায়ার দেওয়া আছে, যখন হচ্ছে যদি কোনো আগুন লাগে তাহলে যেন এটা দিয়ে নেভানো যায়। আর এখানে দেখতে পাচ্ছেন ট্রেন কোথায় কোথায় যাবে, এখানে সব ম্যাপ দেওয়া আছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন স্টেশনের নাম, তারপরে রোড, এখানে একটি ম্যাপ দেওয়া আছে। আর সব কিছু মিলে খুবই হাইফাই। আর এটা হচ্ছে অডিও মাধ্যম, যখন আপনার ট্রেনের কোনো কথা বলতে চায় তাহলে হচ্ছে ওরা বলবে। আর এটা দরজা, আপনার যদি আরেকটা বগিতে যান তাহলে হচ্ছে এটা দিয়ে যাবেন, এটা হচ্ছে ওয়াশরুম। তো সব কিছু মিলিয়ে হচ্ছে ট্রেন খুব ভিআইপি। তো এরকম ট্রেন বাংলাদেশে হচ্ছে পাওয়াটা খুবই রাফ অ্যান্ড টাফ আসলে, এটা এরকমটা হবে না তো আধুনিক ট্রেন। আর এই ট্রেন চলে আপনার বিদ্যুৎ দিয়ে। তো কথাগুলো এই কারণে বলা যে উন্নত বিশ্ব কত দূর এগিয়ে গেছে আর আমাদের বিশ্বটা কত দূর পিছিয়ে আছে। তাহলে আমরা শুধু যদি মুখে বলি যে ডিজিটাল হয়ে গেছে, মানে হচ্ছে আমরা এটা করেছি ওইটা করেছি, তাহলে কি হবে? আমাদের দেশের সবচেয়ে দামি হচ্ছে বিমান, বিমান এয়ারলাইন্স। এই বিমানের অবস্থাই মানে খারাপ। আর যেই ট্রেন আছে বা বাস আছে এগুলোর কথা তো আসলে বললামই না। তো কষ্ট লাগে যখন ওরা এগুলা বলে যে আমরা এমন হয়েছি তেমন হয়েছি শুনতে, কারণ হচ্ছে যারা বাংলাদেশের বাইরে আছে তারা আসলে জানে যে কোন অবস্থায় আছে বাংলাদেশের অবস্থান। কারণ যখন বাংলাদেশে এই ট্রেন হবে তখন তো বাংলাদেশে অবস্থা ভালো হবে, কিন্তু তখন ওরা কি ট্রেন ব্যবহার করবে আপনি একবার চিন্তা করুন। তো এটুকুই ছিল, মনে কেউ কষ্ট পাবেন না, কারণ এগুলো সব উচিত কথা ছিল। মানে আপনাদেরকে দেখাইলাম আর কি যে বাংলাদেশের অবস্থা এবং বাহিরের দেশের অবস্থা। আর বাংলাদেশে যেই ট্রেন এখন ব্যবহার করা হচ্ছে এগুলো আসলে বর্তমানে কেউ চালায়ই না। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। Thank you.